ফজরের সময় বাদশা ডাক দিয়া তারে আনলো দরবারে। আইনা বাদশা কয়, কি রে দরবেশ, রাত কেমন কাটলো? দরবেশ বলতেছেন, আমার রাত আপনার রাতের চেয়ে ভালো কাটছি। বাদশা কয়, বুঝাই লাও, যদি ঠিক মতো না বুঝাও তাহলে গরদান। আমার রাতের চেয়ে তোমার রাত কেমন করে ভালো কাটলো? আমি ঘুমাইলাম মখমলের বিছানায়, ডাইনে খাদেম বামে খাদেম, হিটার লাগানো, আমার রুমে কোনো ঠান্ডার বংশ নাই, আর তুমি কাঁপতে কাঁপতে রাস্তার মধ্যে ঘুমাইছ। তোমার রাতটা আমার রাতের চেয়ে ভালো কাটলো কেমনে? তুমি ভালো করে বোঝাও, নতুবা গর্দা। দরবেশ তখন বলতেছে, বাদশা আমি তোমারে বুঝাই তাহলে বুঝো। ঘুমের দুইটা অংশ আছে, একটা হলো ঘুমের ভূমিকা, আরেকটা হলো ঘুমের মূল ঘুম। বিছানায় পড়লেই কেউ ঘুমায় যায় না, ঘুমের ভূমিকা কিছু সময় যায় না, পড়লেই কি ঘুমায় যায়? একটু সময় সজাগ থাকে না, এদিকে ওদিকে এক করোড় দুই করোড় দেওয়ার পর কারো একটু দেরিতে ঘুম আসে, কারো একটু তাড়াতাড়ি আসে, কিন্তু ভূমিকা কিছু টাইম আসেই। এই ভূমিকার টাইমটা তোমারও গেছে, আমারও গেছে। আমার ভূমিকার টাইম তোমার টাইমের চেয়ে অনেক উত্তম কাটছে, কারণ তুমি তোমার ভূমিকার টাইমটা রাজ্যের চিন্তা করে কাটাইছ। আজকে কারে জেলে ঢুকাইছ, আগামীকাল কারে ঢুকানি লাগবো, আজকে তোমার এখানে কি হইছে, কাল কি হইতে পারে, এই চিন্তায় তোমার ঘুমের ভূমিকার টাইম কাটলো। আর আমার ঘুমের ভূমিকার টাইম মালিকের জিকির করে করে কাটছি। এরপরে এরপরে আসো মূল ঘুম। মূল ঘুম যখন তোমারও আসলো আমারও আসলো, ঘুম যখন এসে যায়, ঘুমন্ত মানুষ কোথায় ঘুমাইছে হে নিজেও জানে না, ঠিক না? ঘুমন্ত মানুষ সে কি পাঁচতলার উপরে ঘুমাইছে না গাছতলার নিচে ঘুমাইছে? ঘুমন্ত মানুষ ঘুম ধরলে পরে বুঝে না। অতএব আমারও যখন চোখ লাগলো, তোমারও চোখ লাগলো, তুমি যে মখমলের বিছানায় এটা তুমিও জানো না, আর আমি যে গাছতলায় এটা আমিও জানি না, সমান সমান। বুঝে আসছে? কিন্তু প্রথম অংশটা আমার তোমার চেয়ে উত্তম কাটছে। এজন্য ভাইয়ের আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, বান্দারে, দুনিয়ার মানুষের টাকা থাকতে পারে, ধন দৌলত ক্ষমতা থাকতে পারে, ক্ষমতা দিয়া টাকা দিয়ে সে আসবাব কিনতে পারে, আসবাব, কিন্তু শান্তি কিনতে পারে না। শান্তির চাবিকাঠি আমি আল্লাহর হাতে। আমি ওয়াদা করলাম তোমাকে শান্তির জিন্দেগি দান করব।
আরেক তাফসিরে লিখছেন হায়াতান তয়্যিবার অর্থ বরকতের জিন্দেগি। আল্লাহ তোমাকে বরকতের জিন্দেগি দান করবে, তোমার অল্পের মধ্যে আল্লাহ বরকত বাড়াইয়া দেবে। কেমন? কেমন? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মদিনার চারদিকে খন্দক খাল খনন করেন। নবীর সাথে সাহাবী পনেরোশো। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এই খনন কাজে লিপ্ত, দুশ্মন যেন মদিনায় সরাসরি ঢুকতে না পারে, এখানে এসেই যেন থমকে যায়। এই অবস্থায় মায়ার নবী সহ সাহাবায়ে কেরাম অনেক ক্ষুধার্ত ছিলেন। আল্লাহর নবী ক্ষুধার যন্ত্রণায় মায়ার নবী পেটের মধ্যে পাথর বেঁধে রাখছেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে আসলেন, নবীকে সালাম জানাইলেন। হযরত জাবের তিনি জানেন না মায়ার নবীর পেটে যে পাথর বাঁধা। সালাম জানাইলেন, নবী সালামের জবাব দিলেন, কিন্তু মায়ার নবী তিনি সোজা হয়ে দাঁড়ান না। জাবের তিনি জানতে চাইলেন, মায়ার নবী গো, আপনি কেন সোজা হয়ে দাঁড়ান না? আল্লাহর নবী বলে, জাবের কেমন করে সোজা হয়ে দাঁড়াবো, আমার পেটে পাথর বাঁধা, যদি সোজা হয়ে দাঁড়ায় তাহলে পেটের পাথর খুলে পড়ে যায়। এ জাবের আজকে একদিন দুই দিন নয়, তিন দিন চলে যায়, নবীর পেটে একটা খেজুরের দানাও জুটে না। হযরত জাবের এই কথা শুনে তিনি দৌড় দিলেন বাড়িতে। যায় তিনি বিবিকে ডাক দিয়ে বলতেছেন, বিবি গো, ঘরে কোনো খানা আসেনি? আমার ঘরে যদি খানা থাকে, আমার আর তোমার পেটে যদি খানা থাকে, আর রহমতের নবী যদি উপাস থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে মুখ দেখানো যাবে না। জাবেরের বিবি কই, স্বামী গো, অল্প কিছু রুটি আর অল্প কিছু গোশত আছে, যান আল্লাহর নবীকে আপনি দাওয়াত করে আসেন। ভাইরা বন্ধুরা, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে আসলেন। এই সেই মায়ার নবীকে তিনি ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কানে কানে আস্তে আস্তে বলতেছেন, নবী গো, আজ দুপুর বেলা জাবেরের বাড়িতে আপনার দাওয়াত। আল্লাহ নবী রহমতের নবী, মায়ার নবী, তিনি জাবেরের দাওয়াত কবুল করলেন। উঁচু একটা পাথরের উপরে ওইটা নবী এলান করে দিলেন, সাহাবীরা রে, একটু কাজ তোমরা বন্ধ করো, তোমাদের ভাই জাবের তোমাদেরকে দুপুর বেলা দাওয়াত করেছে।
অথচ জাবের নবীকে একা একা দাওয়াত দিয়েছেন, আল্লাহর নবীও দাওয়াত কবুল করেছেন, কিন্তু মায়ার নবী একা একা দাওয়াত খাইতে যাইতে পারেন না। এটাই হলো আহলে হক। আহলে হক পীর বুজুর্গদের চিনার আলামত। আহলে হক পীর বুজুর্গ যারা, এরাও দেখবেন কোনোদিন শুধু নিজে খাওয়ার চিন্তা করবে না, না না, মুরিদ গেলে পরে মুরিদের হাতের দিকে তাকাবে না, মুরিদের কলিজার দিকে তাকাবে, হৃদয়ের দিকে তাকাবে, কি পরিমাণ কালেমা নিয়ে, কি পরিমাণ ময়লা নিয়ে আসলো, এই ময়লাগুলা পরিষ্কারের চিন্তা করবে। আর ভণ্ড যেখানে আছে, বেজাল যেখানে আছে, সেখানে দেখবেন মুরিদ গেলেই মুরিদের হাতের দিকে তাকায়, কি নিয়ে আইছে, ঠিক না? লাউ নিয়ে আইছে, মুরগি নিয়ে আইছে, গরু নিয়ে আইছে। খাঁটি আল্লাহওয়ালারা এ হাতের দিকে তাকায় না। দিনের নবী মায়ার নবী একা একা যাইতে পারেন না। আল্লাহ নবী যেই মাত্র পনেরোশো সাহাবাই কেরামকে নবী দাওয়াত করে দিলেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখগুলা বড় বড় হয়ে গেল, ভয় পেয়ে গেলেন, ভয়, হায় রে, আমার ঘরে আছে মাত্র তিন চার জনের খানা, মায়ার নবী দাওয়াত দিয়া দিছেন পনেরোশো, চার জনের খানা খাইব পনেরোশো। আসেনি আপনাদের এলাকায়? হ্যাঁ, চার জনে খানা পাঁচ জনে খাওয়ান যায়, ছয় জনে খাওয়া যায়। এই জায়গাতে আল্লাহর নবী দাওয়াত দিছেন কতজন রে? পনেরোশো। জাবেরের চোখগুলা বড় বড় হয়ে গেল, ভয় পেয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন। কিন্তু কি করবেন, দৌড় দিয়া বাড়িতে চলে আসলেন। আইসেই তিনি বিবিকে ডাক দিয়া বলতেছেন, বিবি গো সর্বনাশ, কি হইছে? কয়, আমি তো মায়ার নবীকে শুধু কানে কানে দাওয়াত দিয়েছিলাম, আর মায়ার নবী তিনি তো একা দাওয়াত খাইতে যাইতে পারেন না। নবী তো তার সাহাবী দেড় হাজার সাহাবীর দাওয়াত দিয়া দিছেন। এ বিবি, এখন বলো কি করা যায়, কি করা যায়, পরামর্শ করো। আমি তো বড় টেনশনে পড়ে গেছি, লজ্জায় পড়ে গেছি, ইজ্জত বুঝি থাকবে না, এখন বুঝি ইজ্জত থাকবে না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি তখন তিনি স্বামীকে সান্ত্বনা দিয়া বলতেছেন, স্বামী গো টেনশন করো না, আমি একটা কথা তোমার কাছে জিজ্ঞেস করি, বলো তো গো স্বামী, নবীকে দাওয়াত দিয়েছে কে?
আর দেড় হাজার সাহাবীরে দাওয়াত করেছে কে? জাবের কয়, আমি তো শুধু আল্লাহর নবীকে দাওয়াত করেছি, দেড় হাজার সাহাবীকে দাওয়াত করেছেন মায়ার নবী নিজে। এমনি জাবেরের বিবি তিনি ডাক দিয়া বলেন, স্বামী গো, তাহলে কোনো টেনশন নাই, আমাদের কোনো চিন্তা নাই। মায়ার নবী যদি তার জবান দিয়ে দাওয়াত দিয়া থাকে, আমার আল্লাহ তার বন্ধুর জবানের ইজ্জত কেমনে রাখবে এটা আল্লাহ বুঝবে। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আহাদুন লাইসা কামিসলি সামাদুন লাইসা কাফাদলি লিমানিল মুলকু তুগু ই তু সাজাওয়ার খুদাই তো খুদাওয়ান্দ ইয়াবি নি তো খুদাওয়ান্দ ইয়াসারি তো খুদাওয়ান্দ জমিনি তো খুদাওয়ান্দ সামাই তো রহিমি তো করিমি তো সামিঈ তো বসিরি তো মুইদ্দি তো মুদিল্লি তো মালিকিল আরশি বাজাই বরি আজ খুরদন ও খুফতন বরি আজ তুহমত মরদন বরি আজ বিম উমিদি বরি আজ রঞ্জ বালাই। এজন্য হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি দেখেন কেমন বুদ্ধিমতী নারী ছিলেন, কি পরিমাণ আল্লাহ রসুলের প্রতি বিশ্বাস, কি অগাধ ভালোবাসা। তিনি বলতেছেন, স্বামী গো টেনশন না, তুমি তো নবীরে দাওয়াত দিছো, পনেরোশো সাহাবী আর দেড় হাজার সাহাবীরে তো তুমি দিছো না, মায়ার নবী দাওয়াত দিছেন। অতএব নবী যদি দাওয়াত দিয়া থাকেন, নবীর জবানের ইজ্জত তার বন্ধু দেখতেছে, রাখবে, আমাদের টেনশন নাই, যাও আল্লাহ নবীকে নিয়ে আসো। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন আল্লাহর নবীকে আগানায় আগায় আনার জন্য। যাইয়ে তিনি মায়ার নবীকে ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, চলেন গো নবী, দাওয়াত খাইতে চলেন। আল্লাহর নবী সাহাবীদেরকে বলেন, সাহাবীরা চলো দাওয়াত খাইতে চলো। দাওয়াত খাইতে রওনা দিছে কয় হাজার? দেড় হাজার বা কয় হাজার? আমাগো এলাকার যদি এরম হয়, মসজিদের ইমাম সাহেবরে আপনি দাওয়াত দিচ্ছেন, আর হুজুরে তার বন্ধু বান্ধব যা আসিল সব লইয়া আপনার বাড়িতে রওনা দিছে, যদি এরম হয়, এরম তো হয় না, যদি হয় কিতা বুঝেন আপনি থাকবেন নি বাড়ি?
খালি যদি খবর পান দাওয়াত দিলাম তিনজন রে আইতেছে বিশ জন, মহিলা ম্যাডাম যারা আছে এরাও কইব হুজুর গো খাসলো তো ইটা, কই পাঁচজন কইলে আয় দশজন, দশজন কইলে আয় বিশ জন, ল তালা তোলা মাইরা যাই কি বাপের বাড়ি বেড়াইতে, গড় তালা দিকে খাইব না ভালো করে, ঠিক না? এরকমই হইতো যে ডরাই যেতাম আমরা। আর হুজুররা যে ভাই আটি ভাই তো দোষ, জোরে জোর তাড়াতাড়ি আটলে কয় দাওয়াতে টাইম যেতেছি গা হুজুরের, আর আস্তে আস্তে আটলে কয় আল্লাহ রে কোন বাড়ি খাই আইছে রে, আটতে পারতেছে না। হগল ভাই বিপদ, জোরে তাড়াতাড়ি গেলেও আমরা বিপদ, আস্তে আটলেও বিপদ। আল্লাহ নবী রহমতের নবী তিনি যখন রওনা দিয়া দিছেন দেড় হাজার সাহাবী লইয়া, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো আল্লাহর নবীর পাশে আইতেছেন না, একটু দূরে দূরে থাকতেছেন। আর টেনশন, যদিও বিবি তারা সান্ত্বনা দিছেন, এরপরও তো একটা ভয় আসেনি না নাই? আল্লাহ ও আল্লাহ কিতা জানি ওই গো আল্লাহ, আজকে আল্লাহ তুমি আমার ইজ্জত রাখো, এই চিন্তা মনে মনে খালি আল্লাহর কাছে দোয়া, আল্লাহ কেমনে কিতা হইব জানি না, খাওন আছে চারজনের, লোক হইল দেড় হাজার, আল্লাহ কেমনে কি হইব জানি না, আল্লাহ তুমি জানো। এই চিন্তা করতেছেন, মাথায় টেনশন। মায়ার নবী রহমতের নবী একটু দেখছেন জাবেরের টেনশন। নবীজি কাফেলা নিয়ে রওনা দিছেন, বিশাল বহর দাওয়াত খাওয়ান্য বহর দেড় হাজার। এই অবস্থায় নবী ডাক দিয়েছেন, জাবের এদিকে আসো। কাছে আসছেন, আসলে পরে মায়ার নবী মুস্কি হাসেন। নবী বলতেছেন, জাবের টেনশন করতেছো? জোরে কন্যা সুবহানাল্লাহ। জাবির তুমি বুঝি টেনশন করো? না রে জাবির, তুমি টেনশন করো না, আজ তোমার বাড়িতে অল্প খানার ভিতরে আল্লাহ এত বরকত দিছে, আমার দেড় হাজার সাহাবী খাওয়ার পরেও খানার কোনো কমতি হবে না। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। এ জাবির টেনশন করো না, পেরেশান হো না, অল্প খানার ভিতরে আল্লাহ এমন বরকত এমন বরকত আল্লাহ রেখে দিয়েছে রে জাবির, টেনশন নাই, টেনশন নাই। আমাকে আমার আল্লাহ জানায় দিছে, চলো তাড়াতাড়ি চলো। জাবেরকে নিয়ে মায়ার নবী জাবেরের বাড়িতে হাজির। এইবার নবী ডুইকেই বলে, জাবের কোথায় তোমার গোশতের পাতিল, কোথায় তোমার রুটির পাতিল, আমি নবীকে তুমি একটু দেখাও। আল্লাহ নবী ডাকনাটা উঠাইয়া নবীর পবিত্র লব মোবারক আঙ্গুলে নিয়া পাত্রের মধ্যে একটু লাগায়া ডাকনাটা ভালো করে লাগায়া নবী কয়, জাবের তুমি শুধু গোশত নিতেই থাকবা নিতেই থাকবা, কখনো ডাকনা কইলা দেখবা না কি পরিমাণ আছে, দেখা দেখি নাই, খালি নেওয়া আছে। আল্লাহু আকবার জোরে কোন, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। নর যাবে দেখবা না, দেখবা না, দেখবা না। তোমার আর তোমার বিবির ইখলাসের বদৌলতে, তোমার আর তোমার বিবির নেক আমলের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকতের জীবন দান করেছেন। তোমাদের উপরে আল্লাহ খুশি আছেন। তোমরা স্বামী স্ত্রী দুজন আল্লাহকে ভালোবাসো, তার রসুলকে ভালোবাসো। একজন আরেকজনকে নামাজের টাইমে ডাক দাও। ফজরের সময় স্বামী আগে উঠলে স্ত্রীকে আগে ডাক, পরে ডাক দেন। স্ত্রী যদি আগে উঠে স্বামীকে ডাক দেন। মাঝে মাঝে একসাথে করে মোনাজাত করেন। স্বামী যদি মোনাজাতে হাত উঠায়, স্ত্রীকে বলেন, বিবি গো তুমি আমিন কও। স্ত্রীকে মাঝে মাঝে বলবেন, আজকে তুমি মোনাজাত করো, আমি তোমার সাথে আমিন আমিন বলবো। মায়ার নবী বলেন, পুরুষের আগে মহিলাদের দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়, মহিলার দোয়া পুরুষের আগে কবুল হয়। এজন্য মহিলাদের কাছ থেকে নবী বলছেন বেশি বেশি দোয়া নাও, কারণ মহিলারা ডিউটি কম, জান্নাতে যাওয়া তাদের সহজ। অর্ধেক পথ তারা পুরুষের চেয়ে আগায় রইছে জান্নাতে যাওয়ার পথে, অর্ধেক পথ তারা পুরুষদের চেয়ে আগায় রইছে। এজন্যই এজন্যই আল্লাহ নবী কয়, মহিলাদের দোয়া কবুল, জান্নাতে যাওয়া সহজ। এরপরও আমি নবী মেরাজের রজনীতে জাহান্নামে মহিলাদের সংখ্যা বেশি দেখছি। এজন্যই সফর শেষ করে আইসে নবী কইয়া, মাশারান নিসা তাসাদ্দাকনা, ও মহিলারা তোমরা তাড়াতাড়ি জমা হও, তোমাদের জন্য জান্নাতে যাওয়া সহজ। চারটা কাজের হিসাব দিলেই জান্নাত পাওয়া যাইবা। ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা ওয়া আতাআত বালাহা। নামাজের হিসাব, রোজার হিসাব, পর্দার হিসাব, স্বামীরে মানলা কি মানলা না, এই হিসাব, এই চারটা কাজের হিসাব যদি কোনো মহিলা সঠিকভাবে আল্লাহরে বোঝায়, মায়ার নবী কয় এই মহিলা জান্নাতের যে কোনো দরজা দিয়া ঢুকবে, কেউ তারে আটকাবে না। এরপর নবী কয় আমি জাহান্নামে মহিলা বেশি দেখছি পুরুষের তুলনায়। এজন্য নবী কয় মহিলারা বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করো, কারণ দানের মাধ্যমে আল্লাহর গুসায় পানি ঢালা হয়। দান করার দ্বারা আল্লাহ পাকের গুসায় পানি ঢালা হয়, আল্লাহ পাকের গুসা থেমে যায়। ভাইরা বন্ধুরা, এজন্যই বলতেছিলাম রে ভাই, মায়ার নবী দয়ার নবী বলতেছেন, যাবে ডাকনা তুমি সরাইবা না, শুধু নিবা আর নিবা, দেখা দেখি করবা না।